হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের বিউটিফুল ঈশ্বরদীর বিউটিফুল আপা চলে এসেছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। And welcome to Imran and Keya ব্লগে আপনাদের স্বাগতম।
এই তো আমাদের ছোট্ট বিচ্ছুটা সকাল থেকে দেখছি ফোনটা নিয়ে আয়নার সামনে ঘুরঘুর করছে, কিন্তু আমি বুঝতে পারছি না কি ব্যাপারটা। তারপরে শেষমেশ আমি জিজ্ঞেস করলাম, তোমার কি ব্যাপার, তুমি আয়নার সামনে ফোন নিয়ে কি করছো? আমাকে উত্তরে কি বলে জানেন? আমাকে উত্তরে বলে, আম্মু আমি কিন্তু ভিডিও করা শিখছি। তারপরে তাকে আমি বলছি যে তাড়াতাড়ি নাস্তা করে নাও। সে তো গিয়ে যখন দেখেছে নাস্তা, নাস্তাতে আছে পরোটা, জ্যাম, চা, সে তো আনন্দে আত্মহারা হয়ে গেছে, কারণ এটা আমার ছেলের প্রিয় খাবার। প্রিয় খাবারের মধ্যে একটা হচ্ছে পরোটা। পরোটা যদি জেল কিংবা চা দিয়ে পাই তাহলে তো আর কথাই নেই। তারপরে ওর সাথে আমিও একটু খেয়ে নিলাম, কারণ আজ আমার কাজ আছে, আজ আমার একটা গায়ে হলুদের ব্রাইড সাজানোর কথা আছে।
জ্যাম পরোটা খেয়ে আমার ছেলে এতটাই মজা পেয়েছে, বলছে আম্মু যেদিনকে স্কুল থাকবে না, তুমি ব্যস্ত থাকবে না, সেদিন থেকে কিন্তু আমাকে এই পরোটা কিনে বানিয়ে দিবে। হ্যাঁ, তো আমি বলছি তুমি কেনা পরোটা খাবা? বলছে না আম্মু, কেনা পরোটা খুবই পাতলা হয়। এত আনন্দ পেয়েছে দেখেন। তারপরে কি করছে, এই তো হচ্ছে সে এই প্যানের উপরে লুঙ্গি পরছে। লুঙ্গিটা মাশাআল্লাহ সুন্দর করে পরে, আর লুঙ্গি পরলে আমার ছেলের লুকটাই চেঞ্জ হয়ে যায়। লুঙ্গি পরে সে লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স করতেছে, তারপরে ফাইট করতেছে। বলেন লুঙ্গি পরে নাকি ফাইট করা যায় আজকাল, যে কি হলো। তারপর আমার ব্রাইড চলে আসছে। ব্রাইড আসার পর এই তো আমি অলরেডি সাজানো শুরু করে দিয়েছি, চোখ সাজাচ্ছি, কিন্তু ব্রাইডের মুখ তো এখন ভূতের মতো। আমি তো প্রথম যখন শিখতে চাই এরকম ভূত চেহারা দেখে ভাবছিলাম এটা কিভাবে সম্ভব যে এরকম করে ই ই করা যায়, এরকম ভূতের মতো দেখা যায়, পরে সুন্দর করা যায় কিভাবে কিভাবে। কিন্তু এখন আমার সাজাতে সাজাতে অভ্যাস হয়েছে। এই তো আমার ব্রাইড অলরেডি কমপ্লিট। কেমন লাগছে আমার ব্রাইডকে? আমার ব্রাইডকে আপনাদের কাছে কেমন লাগছে, আর আপনারা আমার আরও অন্যান্য ব্রাইড কেমন লুকে দেখতে চান সেটা জানাবেন। আমার ব্রাইডকে আমি গায়ে হলুদের যে অর্নামেন্টসগুলো ছিল সেগুলো পরিয়ে পরিয়ে দিচ্ছিলাম। আমার ব্রাইড অনেক খুশি যে ও ওইভাবে যে সাজতে পেরেছে, আর আমি যে সাজিয়ে দিয়েছি এত সুন্দর করে, এই জন্য ও খুব খুশি। আসলে সুন্দর হয়েছে কি না অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ব্রাইডের ভাই সামনে এসে বারবার তার বোনকে দেখছে। আসলে ভাইটা খুব ছোট তো, বোনের যে আজকে চলে যাওয়ার দিন সেটাও বুঝতে পারছে না। ও এসে শুধু ডিস্টার্ব করছে আর বলছে, আপু তুই আজকে চলে যাবি, কালকে তো শ্বশুরবাড়ি যাবো, বেড়াবো। হ্যাঁ, আমার ব্রাইড তো বারবার হাসছে। আসলে আমার ব্রাইডটা হচ্ছে একটু ছোট মানুষ, ও বুঝতে পারছে না ও কোথায় যাচ্ছে। আসলে এখন সবাই আদর করছে তো এই জন্য বুঝতে পারছে না, ওর মধ্যে ভয় কাজ করছে না। তারপরেও আমার ব্রাইডটা অনেক মিষ্টি ছিল দেখতে।
আমি যখন ওকে সাজাই দেই ও এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, বারবার শুধু আয়নার সামনে তাকায় দেখছে। তাতেই বুঝলাম আমার সাজানোটা সার্থক হয়েছে। আর আমি সাজানোর সময় বিজনেস মনে করি না, আমার আমি সাজানোর সময় মনে করি আমার সাজানো ঠিক আছে কিনা, আর সুন্দর হয়েছে কিনা, মানুষের কাছে ভালো লাগছে কিনা, এইটা প্রাধান্য আমি বেশি দেই। টাকার প্রাধান্য আমি বেশি দেই না, আমার হাতের কাজ ঠিক হচ্ছে কিনা এটাই আমি আগে দেখি। তো আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো, আমার হাতের কাজ কেমন, সুন্দর হয়েছে কিনা, আমার গায়ে হলুদের এই ব্রাইডটা দেখতে কেমন হয়েছে এটা জানাবেন জানাবেন প্লিজ।